সবার মনে এখন একটাই প্রশ্ন, ভাইয়া ভর্তি পরীক্ষা কবে হবে? এর আগে আমরা জানতাম ভর্তি পরীক্ষা হবে ৫ মার্চ। ডেইলি ক্যাম্পাস নামের একটি অনলাইন পত্রিকার বরাতে আমরা এই তথ্যটা জানতাম। তবে ওই একই পত্রিকা গত ৬ জানুয়ারি তাদের একটি নিউজে বলেছে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা ২ এপ্রিলে। এইচএসসি পরীক্ষার ফল প্রকাশে বিলম্ব হওয়ায় মেডিকেল ভর্তি পরীক্ষা পিছিয়ে ২ এপ্রিলে নেওয়ার আবেদন করা হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। তারা এই সংবাদের সূত্র হিসেবে ডক্টর AKM Ahsan হাবিবকে উদ্ধৃত করেছে, যিনি মেডিকেল ভর্তি পরীক্ষা কমিটির সদস্য সচিব। তবে ভাইয়া, এটি কিন্তু ১০০% নিশ্চিত কোনো তথ্য নয়। প্রজ্ঞাপন পাওয়ার পূর্ব পর্যন্ত কোনো কিছুই নিশ্চিত করে বলা সম্ভব নয়। ধরো তুমি ধরে নিলা ভর্তি পরীক্ষা ২ এপ্রিল, সেভাবে প্রিপারেশন নেওয়া শুরু করলা। কোনো কারণে যদি পরীক্ষা ২ সপ্তাহ এগোয় আসে, ভাইয়া তুমি মেডিকেলে চান্স পাবা না। তাহলে ভাইয়া কি করব? ৫ মার্চ ভর্তি পরীক্ষা হবে ধরে নিয়ে প্রস্তুতি শুরু করো। ৫ মার্চ ভর্তি পরীক্ষা যদি হয়, প্রস্তুতি এমনভাবে নাও যাতে তুমি নিশ্চিত ৫ মার্চের পরীক্ষায় মেডিকেলে চান্স পাও। ভর্তি পরীক্ষা যদি পিছায় যায়, তোমার প্রস্তুতি আরো বেশি গোছানো হবে, তুমি র্যাঙ্কিংয়ে আরো উপরের দিকের মেডিকেলে চান্স পাবা। কি করব না? ২ এপ্রিল পরীক্ষা হবে ধরে নিয়ে আনন্দ ফুর্তি করা বাদ দাও। বলে দিচ্ছি, যারা এই সংবাদে পড়াশোনা কমিয়ে দিয়েছো তোমরা একজনও চান্স পাবা না। যারা চুপচাপ পড়ে যাচ্ছে, পড়াশোনার গতি আরো বাড়িয়ে দিয়েছে, তারাই চান্স পাবে। মনে রাখবা, পরীক্ষা যত দেরিতে হবে পরিশ্রমীরা তত বেশি চান্স পাবে। যারা কুত্তার মতো পড়তেছো, প্লিজ পড়াটা চালায় যাও, কখনো হতাশ হবে না। অন্যরা ৮০ পাচ্ছে, ৯০ পাচ্ছে, ৯৫ পাচ্ছে, তুমি ৫৫ পাচ্ছ, ৬০ পাচ্ছ, ব্যাপার না। সময় যত যাবে তোমার নাম্বার তত বাড়বে। শুধু লেগে থাকো। যদি তুমি হাল ছেড়ে দাও তবে নৌকা কখনোই তীরে ফিরবে না। সামনের দিনগুলাতে কি পড়বা, কোন রুটিন ফলো করবা, এইসব বিষয় জানার জন্য আমাদের Medilogy চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আরও অনেক ভিডিও আসবে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার কমপ্লিট গাইডলাইন নিয়ে। তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।